আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ ফারুক হোসেন, আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ। আমি দীর্ঘ 15-16 বছর ধরে বিভিন্ন রোগে খুব সমস্যা হইতো আমার। ফিস্টুলা, পাইলস, জায়গাটা খুব খিঁচি থাকতো, পুঁজ বাড়িত, মরক্ত বাড়িত। দীর্ঘদিন আমি বহুত কষ্ট করছি। প্রথমে আমি গেছি মাইজদি, ওখানে অপারেশন করছিলাম। দীর্ঘ এক মাস যাবৎ গরম পানিতে বসতে হয়েছে, কাটাছেঁড়া করছে। 1-1.5 মাস পরে আবার দেখা দিচ্ছে। আমি দীর্ঘ 26 বছর ধরে প্রবাসে থাকি, সৌদি রিয়াদে থাকতাম। তারপরে ওখানে যাওয়ার পরে আবার দেখা দিছে, ওখানেও ডাক্তার দেখাইছি, ওনারা কইছে এই কাটাছেঁড়া করে ইয়ে করতে হবে। আমি আর ওখানে করি নাই। আবার দেশে আসলাম 2 বছর পরে, আবার চাঁদপুরে আবার এইখানে দেখাইছি এক ডাক্তারে, উনি বলছে যে উনি ইনশাল্লাহ ওনার কাছে অপারেশন করলে ভালো হয়ে যাবে। কিন্তু ওনার কাছে আবার অপারেশন করলাম, সেই আগের মতো আবার আমার এই কাটাছেঁড়া করে গর্তের মতো করে ফেলাইছে। প্রায় 1-1.5 মাস ধরে আমি গরম পানিতে বসছি, ওষুধ খাইছি। আমি তো প্রবাসে থাকি, আবার গেছি। প্রায় 16 বছর ধরে এগুলো খুব কষ্ট করছি। 4-5 বছর আগে আবার অপারেশন করাইলাম চাঁদপুরে। দুই মাস পরে আবার ওই জায়গায় দেখা দিচ্ছে। যাক, আমি মনে ভাবছি আমার জীবনে আর এটা ভালো হইব না, এই বাস যতদিন বাঁচি থাকি অতদিনে এই মরক্ত যাইব আর আমি কাপড় পাল্টামো। সাদা জীবনে সাদা কোনো জিনিস আমি পরতে পারিনি, হ্যাঁ, ওই মরক্তের কারণে। পরে যাক, একদিন হঠাৎ করে স্যারের সন্ধান পাইলাম। সন্ধান পাওয়ার পরে রমজানের আগে পরে আমি ভাবতে আছি যাবো না যাবো না, কিনলে আমি আরো 2-3 বার দশক খাইছি। আমার এক বন্ধু আমি শেয়ার করলাম, শেয়ার করার পরে হ্যাঁ আমারে কইলো যে হ্যাঁ লেজারের মাধ্যমে করলে ভালো হইবে। তো আমি কইলাম দেখ এরফান স্যার আছে পপুলারের মধ্যে, উনি খুব বাংলাদেশের মধ্যে খুব নাম করা শুনলাম, তাহলে ওনার কাছে যাই দেখি। আমার বন্ধু কইলো হ্যাঁ আমিও শুনছি উনি খুব নাম করা, তাহলে যাই দেখ। তারপর আসলাম স্যারের কাছে। যাক, আসার পরে তো স্যারের আলহামদুলিল্লাহ ব্যবহার দেখা বা স্যারের মানে সব কিছু দেখা আমার মনোভূত হয়েছে। পরে এরফান স্যারের কাছে আসলাম, আসার পরে স্যারের দেখাইলাম। দেখানোর পরে স্যারে আমার দেখা বলছে যে আপনি তো পাইলসের সমস্যা আছে, ফিস্টুলার সমস্যা আছে, এবং আপনার পায়খানার রাস্তা আরো 2-3 বার অপারেশন করার কারণে মানে আপনার পায়খানার রাস্তা একদম চিকন হয়ে গেছে, এই কারণে আপনার পায়খানা করতে অনেক কষ্ট হয়। আমি ওনাকে বলছি যে স্যার আমার খুব কষ্ট হয়। তখন উনি বলছে ঠিক আছে, আপনার এই 3টা অপারেশন আমি একবারে করে দিব ইনশাআল্লাহ, আপনি আজকে অপারেশন করলে কালকে বাড়িতে যেতে পারবেন। আমি কই যাক আল্লাহর রহমতে দেই স্যারে এবার লাস্ট চিকিৎসা, 3টা অপারেশন একবারে লেজারের মাধ্যমে করছি, আলহামদুলিল্লাহ কোনো কাটাছেড়া করার নাই। হ্যাঁ, আজকে রাত্রে করছে, কালকে সকালে আমি বাড়িতে গেছি 10টা 11টা। কোনো গরম পানিতে বসতে হয় নাই। আমি আলহামদুলিল্লাহ এখন পুরো সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার খুব ভালো রাখছে। আর আপনারা যাদের সমস্যা আছে আপনারা এগুলা লজ্জা করবেন না, লজ্জা করলেই আজীবন ভুগতে হইব আমার মতো। কিন্তু আমি লজ্জা করছি প্রথমে, এখন আর চিন্তা করলাম লজ্জা করে কি লাভ। লজ্জা করবেন না, আপনারা ভালো ডাক্তারের কাছে যান। এখনো বাংলাদেশে ভালো ডাক্তার আছে, হ্যাঁ। তবে স্যারের ইয়েগুলা দেখেন, স্যারের কাছে আইসেন। আমি তো এখানে আইসা দেখছি হাজার হাজার রোগী স্যারের, আলহামদুলিল্লাহ সবাই মানে নিমেষে ভালো হয়ে যায়। অতএব আপনারাও সবাই আইসেন স্যারের কাছে, আপনার কাছে এই অনুরোধ রইল, আপনারা আর এই রোগ লইয়া কষ্ট করেন না, দেখে শুনে আপনারা ভালো ডাক্তার দ্বারা যান। মনে করি স্যারের কাছে আইসেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরও ভালো করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।